হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমার দাদার তো কাশি হয়েছে, তাই জন্য আমার মা ওকে ওই কাড়া যেটাকে বলে না ওটা বানিয়ে দিয়েছে, তাই জন্য আমি ভাবলাম ওটা তোমাদের সাথে শেয়ার করি, বুঝলে? এই যে এগুলোকে সবগুলোকে বেটে ফুটে নিতে হবে, একদম থেতো করে নিতে হবে। দেখো আমি কী কী তোমাদের দেখাচ্ছি, সেগুলো আমি তোমাদের বলেও দিচ্ছি। এগারো রকম আছে, বুঝলে? এগুলো হলো কাবাব চিনি, যষ্টি মধু, মিশ্রি, বাসক পাতা, গোলমরিচ, মধু, তুলসী পাতা, রাম তুলসী পাতা, লবঙ্গ, তেজপাতা আর আদা। আর মা তুলসী পাতাটা তুলতে ভুলে গেছে, তাই জন্য মা বলেছে তুলসী পাতাটা কালকে দিয়ে দেবো, আজকে সব দিয়ে বানিয়ে রেখে তাহলেও খেতে পারবে, তাহলে তাড়াতাড়ি করে সেরে যাবে, বুঝলে? আমি সব বেটে বেটেই মাকে দিচ্ছি, দেখো থেতো করে করেই দিচ্ছি। এগুলো দিয়ে মা বানায়, আর বানালে একদম ঝটপট করে তাড়াতাড়ি এগুলো খেলেই কাশিটা সেরে যায়। মা এখানে দেখো তেজপাতা, তেজপাতা বলছি কেন, তেজপাতা মধ্যে তো দেখতে, কিন্তু তেজপাতাও দেবে কিন্তু। এই বাসক পাতাগুলোকে মুছে টুছে নিচ্ছে। আর দেখো মধু আর মিশিয়ে তোমাদের আমি দেখিয়ে দিলাম, এগুলো তো লাগবে না, ভালো করে দেখে নাও, সব কিছু মনে রেখো কিন্তু। আর বাসক পাতাটাকে একটু থেতো করে নেবে, করে নিয়ে তারপর সব শুদ্ধ হাঁড়ির মধ্যে দিয়ে বা কড়াইয়ে বাটিতে যেখানে খুশি তোমরা দিয়ে ফুটিয়ে নেবে। চায়ের মতো উতলে যায় কিন্তু, তোমরা দেখো কিন্তু উতলে যেন পড়ে না যায়, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর ওইরকম ফুটিয়ে নেবে, ফুটালেই জিনিসটা তৈরি হয়ে যায়, চায়ের মতো কালার হয়, লাল রঙের লিকার চায়ের মতো, বুঝলে? এরকম করে বানিয়ে খেয়েও খুব ভালো। আমার মা দেখো উষ্ণ উষ্ণ গরম খাবে কিন্তু, আমার মা তার জন্য নিয়ে এসেছে, এই যে দাদাকে খাইয়ে দিচ্ছে। দেখো কেমন লাগলো ভিডিওটা তোমরা বলো কিন্তু, নাহলে কিন্তু খুব রাগ করবো, বলো কিন্তু কেমন লাগলো।